আমার চোখের পানি দিয়ে। এইরকম জালেম কোন ফিরাউনের শাসন, নমরুদের শাসন, কোন জালেম শাহী পৃথিবীতে হাসিনা যে জালেম করেছে এরকম জুলুম কেউ করে নাই। হেফাজতে ইসলামের প্রোগ্রামে হাজার হাজার আলেম ওলামা এতিমদেরকে হত্যা করা হয়েছে। এই বিগত সময় জামাত ইসলামের নেতা, ইসলামী ছাত্র শিবিরের নেতাদেরকে হত্যা করা হয়েছে। সর্বশেষ এই আগস্ট মাসে এদেশের সাধারণ ছাত্রদেরকে পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করার কারণেই, হত্যা করার কারণেই হাসিনা জালেম শাহীর পতন হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমাদের আমির বলেছেন আমরা প্রতিশোধের রাজনীতি করব না, প্রতিশোধ নেওয়ার চাইতে ক্ষমা হচ্ছে সর্বোত্তম। রাজনৈতিক পট পরিবর্তনের পরে এই এলাকার প্রশাসনে যারা আছেন আমাকে টেলিফোন করেছেন। আমি বলেছি, আপনারা যারা ভালো মানুষ, সে হিন্দু হন, মুসলিম হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, এই দেশের জন্মসূত্রে যারা এই দেশের নাগরিক তারা এই দেশে বসবাস করবেন। কোন হিন্দুর উপর হামলা করা, কোন মন্দির ভাঙচুর করা, কোন সংখ্যালঘুদের উপর জুলুম নির্যাতন করা, চাঁদাবাজি করা, এটা ইসলামে কখনো জায়েজ নয়। জামাত ইসলামী এই কাজ কখনো করবে না। আমরা আপনাদেরকে বলবো, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই এলাকায় সবাই শান্তিতে বসবাস করবেন, হিংসা বিদ্বেষ ভুলে যাবেন। তবে একটা কথা বলবো, এই 17 বছরে যারা হকুল ইবাদ নষ্ট করেছেন, সালিশ দরবার করতে গিয়ে ঘুষ খেয়েছেন, চাঁদাবাজি করেছেন, চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, রাত্রিবেলায় জোরপূর্বক যা কিছু অন্যায় করেছেন, এই টাকাগুলো যাদের কাছ থেকে নিয়েছেন তাদের টাকা ফেরত দিয়ে দেবেন। যাদের টাকা পয়সা নিয়েছেন, চাঁদাবাজি করেছেন, এই 16 বছর 7 মাসে সবার টাকা ফেরত দেবেন। তা না হলে কেয়ারটেকার সরকার কিন্তু প্রতিটি পয়সা টাকা গুনিয়ে তার বাড়িতে পৌঁছা দিয়ে আসবে। আর এ ব্যাপারে জামাত ইসলামী অবশ্যই এই গভর্নমেন্টকে সহযোগিতা করবে। আমরা বর্তমান সরকারকে বলবো, এই সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে ছাত্র জনতাকে যারা হত্যা করেছে তাদের বিচার করা। এ ব্যাপারে মামলা হয়েছে। ছাত্র জনতা এই 2 মাসের আন্দোলনে কারা তাদের আন্দোলনে বাধা দিয়েছে, গুলি চালিয়েছে, তারা তার প্রত্যক্ষ সাক্ষী। তারা থানাতে গিয়ে এই মামলাগুলো দিয়েছে। এবং যারা যার সন্তান হারিয়েছেন, ইসলামিয়া মাদ্রাসার সাবেক ছাত্র আমাদের জাহিদুল এবং মাহবুব, এ মাহবুবের আম্মা, তার 3টে ভাই ইসলামিয়া মাদ্রাসায় পড়াশোনা করত, তো তারা বাদী হয়ে মামলা দিয়েছে। আমরা মনে করি এই খুনিদের উপযুক্ত বিচার করতে হবে।
সংগ্রামী এলাকাবাসী, এবারের আন্দোলনে ছাত্র জনতার আন্দোলনের কারণে সফল হয়েছে। এই জন্য জামাত ইসলামের পক্ষ থেকে, পাবনা জেলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই মুষলধারা বৃষ্টির মধ্যে কষ্ট করে কাদা পানিতে হাজার হাজার শত শত ছাত্র জনতা এই জনসভা সফল করেছেন। যারা কষ্ট করে বাস্তবায়ন করেছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।